আচ্ছা, তোমাদের স্ক্রিনে তোমরা দেখছো শারদীয়া নবকল্লোল 1431। এবার গতকাল রাত্রে আমি বলেছিলাম যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিশোর ভারতী 1431 নিয়ে তোমাদের সামনে হাজির হব, কিন্তু সেটা হলো না আনফর্চুনেটলি, সব কিছু ঠিক নেই আর তার কারণে আমি পাইনি আজ সকালে শারদীয়া কিশোর ভারতী 1431, কিন্তু তার জায়গায় আমি পেলাম শারদীয়া নবকল্লোল 1431। দামটা তোমাদেরকে দেখিয়ে নিই, 200 টাকা। গতবারও I think 200 টাকাই ছিল। তো এবারের প্রচ্ছদ অনেকটা এই রকম, বেশ ভালো লাগছে। আর তোমাদের সামনে আমি ডেফিনেটলি আনবো কিশোর ভারতী। আমি জানি যে তোমরা এক্সপেক্ট করছিলে কিশোর ভারতী, তবে আমি আনবো, তোমাদেরকে আশাহত করবো না, বাট সেটা হয়তো আগামীকাল সকালবেলা। ওকে, তো দেখা যাক এর মধ্যে কন্টেন্ট কী আছে। তো প্রথমেই এরকম নবকল্লোল 65তম বর্ষ, এখানেই দেখতে পাচ্ছ সূচিপত্র, বিশেষ রচনা দেখে নাও, তারপরে আছে বিবিধ, এরপর আমাদের কাছে রয়েছে 6টি উপন্যাস। এইটা নবকল্লোলের কিন্তু একটা বেশ বড় দিক যে এখানে 6টি সম্পূর্ণ উপন্যাস আমরা পাচ্ছি। আর এই উপন্যাসগুলো প্রাপ্ত বয়স্ক এবং প্রাপ্ত মনস্কদের জন্য, তো ছোটদের জন্যে কিন্তু এই পত্রিকাটি নয়, নবকল্লোল কিন্তু ছোটদের জন্যে নয়। এখানে বড় গল্প দেখতে পাচ্ছ। এবার আমরা দেখব আরও দুটি বড় গল্প রয়েছে, আর এখানে ছোট গল্প এখান থেকে শুরু হচ্ছে। সঞ্জীব চট্টোপাধ্যায়, সন্মাত্রানন্দ, অমর মিত্র থেকে শুরু করে বাণী বসু, স্বপ্নময় চক্রবর্তী, বড় বড় নাম রয়েছে। এবার আমরা কবিতার একটা লিস্ট পাচ্ছি, যেখানে সুবোধ সরকার থেকে শুরু করে আমরা পার্থ সারথী চট্টোপাধ্যায় পর্যন্ত একটা লম্বা লিস্ট পাচ্ছি কবিতা। তারপরে ভ্রমণ, অন্যান্য, লাইমলাইট, পুজোয় ভুরিভোজ, আর তারপর থাকছে জ্যোতিষ। এখানেই শেষ হচ্ছে আমাদের সূচিপত্র নবকল্লোল 1431 পূজাবার্ষিকীর। এরপর আমরা দেখে নেব ভেতরটা একটু। আর নবকল্লোল এই পত্রিকাটির কিন্তু খুব অসামান্য একটি পত্রিকা। কেন? তার কারণ একটাই, যে এই পত্রিকার মধ্যে যেসব বিষয়াদি থাকে সেগুলি একেবারেই ফেলনা নয়, সেগুলো খুবই ভালো। আর এর মধ্যে যে ইলাস্ট্রেশনগুলো তোমরা দেখছো বেশ, এবং প্রত্যেকটি গল্পের শেষে আমরা দেখতে পাই গল্পকারের একটি ছবি। এটি শুধুমাত্র নবকল্লোলেই কিন্তু পাওয়া যায়, অন্যান্য পত্রিকাতে এটি দেখা যায় না। শুধু গল্পকার বা উপন্যাসিকের যিনি লিখছেন, উপন্যাস যিনি লিখছেন, গল্প যিনি লিখছেন, তার নামটা ওই গল্প উপন্যাসের যে টাইটেলটা থাকে বা শিরোনামটা থাকে তার তলায় থাকে এইভাবে। কিন্তু যেমন বাণী বসু এখানে রয়েছে, আর বাণী বসুর একটি চিত্র আমরা এখানে পাচ্ছি একদম গল্পের শেষে। তো এটি এই পত্রিকাকে একটু অসামান্য করে তোলে। পৃষ্ঠা কোয়ালিটি ডেফিনেটলি খুব ভালো। আর শেষ পৃষ্ঠা সংখ্যা আমরা একটু দেখে নেব এই পত্রিকাটির। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে 409টি পেজ, অর্থাৎ এই হচ্ছে আমাদের কাছে নবকল্লোল শারদীয়া 1431-এ 409টি পেজ দিয়ে মোড়া। খুব সুন্দর একটি পত্রিকা, এবার হয়েছে 200 টাকা মূল্যের। তো এই ছিল নবকল্লোল 1431 শারদীয়া। তোমাদেরকে গত বছরের নবকল্লোলের প্রচ্ছদ একটু দেখাবো, 1430। তো এই হচ্ছে 1430-এর নবকল্লোল, আর এটি হচ্ছে এবছরের 1431। কোনটা বেটার লাগছে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাবে। নবকল্লোল কি তোমার কেনা হয় প্রতি বছর? যদি না কেনা হয় তাহলে কেন কেনো না, আর যদি কিনে থাকো তাহলে কেন কেনো, সেই সবটা জানাও কমেন্ট সেকশনে। আর তুমি কি এবছর নবকল্লোল কিনছো? 1431 শারদীয়া নবকল্লোল কি কিনছো এবছর, সেটাও জানাও। চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর জানাও যে আর কোন কোন পত্রিকা তুমি চাও যে আমি তোমাকে দেখাই আমার এই চ্যানেলে। তো নবকল্লোলের সাথে বোনাস, because সাপ্তাহিক বর্তমান আমি বৃহস্পতিবার পাই, প্রতি বৃহস্পতিবার। এই পত্রিকাটির দাম নেয় 10 টাকা। আর এখানে অনেক কিছু থাকে। এবারে দেখো শিরোনাম কী আছে, ঈশ্বরের প্রতিনিধি হয়ে অবতার কেন আসেন। তো এই হচ্ছে আমাদের সাপ্তাহিক বর্তমানের প্রচ্ছদ। আর এর কন্টেন্ট লিস্টটা একটু দেখে নেব, তোমরা দেখে নাও পরপর। আমি এটি পড়ছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমি ও আমি, বেশ ভালো লাগছে। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটি বিষ্ণু লোকের সন্ধ্যা নামক একটি ধারাবাহিক চলছে। আর একটি গল্প থাকে এখানে, এবারও আছে সুমন মহান্তির আশ্রয়, বড় একটি নাম সুমন মহান্তি, ওনার একটি গল্প রয়েছে। আর বেশ ভালো হয়, 10 টাকা মূল্যের এই পত্রিকাটি কিনলে তুমি অনেক কিছুই কিন্তু জানতে পারো। এখানে দেখো শারদীয় বর্তমান 1431-এর একটা বিজ্ঞাপন আছে, প্রকাশিত হয়েছে। আর আমার চ্যানেলেও কিন্তু আমি বর্তমান নিয়ে কথা বলেছি, তোমরা সেই ভিডিওটাও কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো চেক করে নাও। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাকে thank you so much.